আমার মাওলাকে আমি কি জন্য ঘুমাই না জানো? মা যখন ছোট বাচ্চাকে নিয়ে রাত্রবেলা ঘুম যায়, যখন মায়ের হাত ওই বাচ্চার নাকের উপরে পইরা যায়, ওই বাচ্চার বলার শক্তি নাই, মাগো তোমার হাত আমার নাকের উপর দিয়া সরাইয়া নাও। আছে আছে আছে। আমি মাওলা এই জন্য ঘুমাই না, আমি জেব্রাইলকে পাঠাই দিই, জেব্রাইল তুমি তাড়াতাড়ি যাও, যাই ওই মায়ের হাত বাচ্চার নাকের উপর দিয়ে সরাইয়া দাও, যেন মায়ের ঘুম পর্যন্ত না ভাঙ্গে। আমার মাওলা কত বড় দয়ার মাওলা, হে আমার মাওলা কত বড় মায়ার মাওলা। তখন চারজন চোরা খাবার দাবার খাইয়া কায়দারম ঘুম পড়ছে। বাদশা আস্তে করে বাইরে সিটকে নিমাইরে তার সিংহাসনে চলে গেছে। যে জল্লাদকে বলে, এই জল্লাদ, আমার ঘরের ভিতরে চারজন চোরা আছে। কয়জন? চারজন চোরাকে মোটা রশি দিয়ে বাইন্দা আমার সিংহাসনে হাজির কর। যখন জল্লাদ বাদশার হুকুম অনুযায়ী চারজন চোরাকে বাইন্দা সিংহাসনে হাজির করছে, তিনজন চোরা বৈশে বৈশে কান্দে, আর একজন চোরা বসে বসে হাসতেছে। যে হাসতেছে তাকে বাদশা ধমক দিয়ে বলে, এই হাম্মক, ওরাও চুরি করছে, তুইও চুরি করছ, ওরা তিনজনে কান্দে, তুই কেন হাসো, তুই পাগল নাকি? তখন ওই 4 নাম্বার চোরা ডাক দিয়ে বলে, ও বাদশা, আপনি তো রাত্রে আমাদের সঙ্গে চোর ছিলেন। আল্লাহু আকবার। যার অভিজ্ঞতা রাত্রে দেখলে দিনে দেখলেও চিনতে পারে। বাদশা জল্লাদকে ডাক দিয়ে বলে, জল্লাদ রে, ওদের সবাইকে আমি মাফ কইরা দিলাম, কারণ রাত্রবেলা ওদের সঙ্গে আমার সঙ্গে আংশিক সম্পর্ক হইলেও ছিল। কথা কন ঠিক না বেঠিক? যেই বান্দা বান্দি আমার মাওলার সঙ্গে আংশিক সম্পর্ক জমাইতে পারবে, আমার মাওলা বলছে ওই বান্দা বান্দিকে আমি আমার জাহান্নামের আগুনে ফালাইতে পারবো না। এ যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, পর্দালের মা বোনেরা, বলেন তো দিন রাত কয় ঘন্টা? জানেন না কয় ঘন্টা? আরো জোরে কন। ফজরের সময় 20 মিনিট, আসরের সময় 20 মিনিট, জহুরের সময় 20 মিনিট, মাগরিবের সময় 20 মিনিট, এশার সময় 20 মিনিট। 24টা ঘন্টা থেকে যদি 1 থেকে 1.5 ঘন্টা আমার মালিকের রাস্তায় ব্যয় না করতে পারো, আমার মাওলা তোমাকে আমাকে কি বইলে জান্নাতে দেবে?
হে যুবক ভাইরা, ও বৃদ্ধ বাবারা, পা কবরে চইলা গেছে, এখনো নামাজ পড়েন না। এখান থেকে কে কে খাঁটি তাওবা করেন? হুজুর, আমি এখন থেকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে 20 মিনিট করে সময় দেবো, কে কে পারবেন হাত জাগা? নারায় তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ মোদের সবাইকে আপনি কবুল করে নেন। হে দুনিয়াদার পাগল আমার বাবারা, হে কবরের যাত্রীরা, পর্দালের মা বোনেরা, বাজান সবাই চক্ষুরা বন্ধ কর, একটু মোরাকাবা কইরা বসো, আর মন রে বুঝাও রে মন, আমি জীবনে অনেক বড় বড় গুনাহ করছি, আমার গুনার কথা আমার মায়ে জানে না, আমার গুনার কথা আমার বাবাই জানে না, জোরের ভাই জানে না, বন্ধু জানে না, বান্ধব জানে না, একমাত্র জানে কেডা? আরো জোরে ডাক দাও আল্লাহ। আমার মাওলা কয়ে, বন্দা বান্দি, তুই পাহাড় পরিমাণ গুনাহ কইরা ফালাইছ, এমনকি তুই শিরিকের মতো বড় বড় গুনাহ কইরা ফালাইছ, আমার দরবারে আয় আয়, আয়। আমার দরবার ফেরার দরবার না, আমার দরবার নৈরাশের দরবার না। তুই যদি আমার দরবারে মাফ চাওয়ার মতো চাইতে পারো, আমি মাওলা মাফ না কইরা পারবো না। হে যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, তোমাদের পায়ে হাত ধইরা বলি বাজান, সবাই চক্ষুটা বন্ধ করো আর মন রে বুঝাও রে মন, আমি যখন মৃত্যুবরণ করব, ছেলে ডাক দিয়া বলবে, মাগো, আমার বাবার মরা লাশ আমি একা পাহারা দিতে পারবো না। বলবে কি বলবে না? স্ত্রী ডাক দিয়া বলবো, সন্তানেরা কাছের থেকে যাইও না, যাইও না, যাইও না, যাইও না, তোমার বাবার মরা লাশ আমি একা পাহারা দিতে পারবো না।